এবার আসুন আমরা কিছু অভিশাপ পাওয়ার মতো কিছু কাজের কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই রকম কিছু কাজের কথা একটু জেনে নেই। বলবো কি? বলবো জি। এবার শুনুন,
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে চার শ্রেণীর মহিলাদের উপরে আল্লাহর পক্ষ থেকে লানত অবতীর্ণ হয়। কয় শ্রেণী? খুব ভালো করে শোনেন ভাই, পরিবার যদি ঠিক না করতে পারেন আপনার পরিবারে সুখ থাকবে না। সব সময় যদি আপনার পরিবারে গজবই নাজিল হতে থাকে, যতই আপনি টাকা পয়সা ইনকাম করে নিয়ে যান এক টাকার বরকত পাবেন না। কথা বুঝতে পারলেন না? দেখবেন হাজার হাজার টাকা ইনকাম করছেন কিন্তু অশান্তি আর অশান্তি, দুইজন আলাদা বিছানে ঘুমাচ্ছেন, ছেলে মেয়েদের কাছে আজে বাজে কাজ করে বেড়াচ্ছে, আপনার পরিবারে সুখ খুঁজে পাচ্ছেন না। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে কোন সেই চার শ্রেণী? যদি সেরকম মহিলা আমাদের পরিবারে থাকে, আমরা আমাদের মহিলাগুলোকে সব মাইরে ধরে বাড়িতে তাড়িয়ে দেবো নাকি? হ্যাঁ, কি করব? বুঝাইবো। কি করব? বুঝাবো যে শোনো, শিহাব ভাই আজকে আমাদেরকে এই হাদিস শোনাই দিল, তোমার মধ্যে এই গুণ আছে, এটা পরিবর্তন করতে হবে, নাহলে তোমার উপরে এবং পরিবারের উপরে গজব দিবে কে? এইভাবে বুঝাতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনুন, আন ইবনে আমর আন্নাহু ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা'আনাল্লাহু al-ওয়াসিলাতা ওয়াল মুস্তাওসিলাতা ওয়াল ওয়াশিমাতা ওয়াল মুস্তাওশিমাতা, রাহুল বুখারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নারীর উপরে অভিশাপ নাজিল করেন। বলেন নাউজুবিল্লাহ। কোন সব মহিলা? এক নম্বরে যেই মহিলা নিজে পরচুল মাথায় লাগায়, কি চুল? কতক্ষণ পরচুল যারা লাগায় অথবা লাগায় দেয়। তিন নম্বর মহিলা ওয়াল অসীমাতা ওয়াল মুস্তাওশিমাতা, নিজের শরীরে বিভিন্ন রকম উল্কি অঙ্কন করে, বিভিন্ন রকম ডিজাইন অঙ্কন করে, আবার অন্য কেউ অঙ্কন করিয়ে দেয়। এই চার শ্রেণীর মহিলার উপরে গার গজব। আরো জোরে বলেন। এবার মিলাইতে হবে, আমার বাড়িতে এরকম মহিলা আছে নাকি? কথা কন। আজকে যা মেলাবেন, আপনার বাড়ির মহিলা দেখবেন আপনার সামনে একেবারে ওই বাইদের মতন হয়ে থাকে, কিন্তু আপনার ওই মহিলাই যখন রাস্তার বাইরে যাওয়ার চেষ্টা করে, অর্থাৎ বাড়ির বাইরে যায়, দেখবেন এখানে একরকম তা দেয়। কথা কন।
আছে না নাই? এখানে আর এক রকম তা দেয়, আছে না নাই? হাতে আর এক রকম তা, ঠোঁটে তিন রকম তা, কথা বলেন ঠিক না বেঠিক? এই গুলাই তো বলা আছে উল্কি, আর এক ধরনের উল্কি আছে বড় বড় করে শরীরে অঙ্কন করে, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলছেন এই ধরনের মহিলা যারা, তাদের উপরে গজব কার? তাহলে আপনার বাড়ি ঠিক করা লাগবে, লাগবে কি লাগবে না? হ্যাঁ প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাসূলের আরেকটি হাদিস এখানে আপনাদেরকে শোনায় রাখি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মহিলাদের উপরে সর্বদাই গজব নাজিল করতে থাকে যেই সকল মহিলারা তাদের ভুরুগুলাকে উপড়াই উপড়াই চিকন করে বা কেটে কেটে চিকন করে, চুলগুলাকে বিভিন্ন রকম মডিফাই করে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই সমস্ত নারীদের উপরেও কি নাজিল হয়? আর জোরে বলেন। তাহলে বাড়িকে গজব মুক্ত করবেন না গজব যুক্ত করবেন? কথা বলতে হবে। তাহলে মহিলা পরিবর্তন করা লাগবে কি লাগবে না? এইগুলাকে পরিবর্তন করার জন্য আপনি নিজেই বুঝাবেন যে এইগুলো পরিবর্তন করো যদি তোমার মধ্যে থাকে, কারণ আল্লাহ যেইভাবে সৃষ্টি করেছে এর থেকে সৌন্দর্য মণ্ডিত সৃষ্টি আর হতে পারে পারে নাকি? শয়তান ওদেরকে খুটখুটায়ে খুটখুটায়ে এই সমস্ত গজবের কাজগুলো করার জন্য উদ্বুদ্ধ করে, ঠিক কিনা? তাহলে এই চার শ্রেণী।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।